তাহলে পুলিশের ব্যবস্থা তো আমরা চরমভাবে নেব। এই পুলিশের যাতে হাত আমরা ভাঙতে পারি। ভয় কি? ভয় আমি করলে তবে তো ভয় হবে, আমি নির্ভয়। আপনাদের ওই তৃণমূলের ড্রেস পরে গ্রামে ঢুকছে, আবার তৃণমূলের নেতারা পুলিশের ড্রেস পরে থানা থানা চালাচ্ছে, পুলিশের সাথে লড়াই করতে হচ্ছে, বাড়ি থেকে বেরোচ্ছে পুলিশ এসে গার্ড দিচ্ছে। দেখুন, ভারতবর্ষের আইনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাস্তা রয়েছে এবং আমরা ভারতবর্ষের রাজনীতিকে শ্রদ্ধা করি। হয়তো ডিলে চলছে, বাট কিন্তু কোর্টে কেস শেষ হয়নি। অনেক সময় দেখা যায় শাসক নিজের তাবেদারি করাবার জন্য বিচার ব্যবস্থার প্রভাব বিস্তার করে, সেই প্রভাব বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। আমরা আনিস খান বলুন, আমাদের আবু সিদ্দিকী এই যে হত্যা করেছে পুলিশ, এর বিচার কিন্তু হবে। ইতিহাসে যেমন লেখা হয়ে গেছে, এর কিন্তু বিচার শাসক একদিন পাবে এবং খুব তাড়াতাড়ি পাবে। তার জন্য আমরা ঘন ঘন আগামী দিনে এই রাজপথে নামব। পশ্চিমবঙ্গে একমাত্র বিরোধী শক্তি যদি থেকে থাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নওশাদ সিদ্দিকী সাহেব যার চেয়ারম্যান। তো এই শক্তিকে রোখার ক্ষমতা কিন্তু ইন্ডি আর যে সমস্ত শাসক দলের নেই। তারা পুলিশ দিয়ে দমন পীড়ন করার চেষ্টা করছে। আগামী দিনে পুলিশ যাতে দমন পীড়ন না করতে পারে, আমাদের কাছে খবর আছে প্রতিটি থানায় কম বেশি আরএসএসের মদতপুষ্ট কিছু অফিসার আছে, তাদেরকে আমরা সমীক্ষা করছি কোন কোন থানায় কোন কোন অফিসার আরএসএস সংগঠনের সাথে যুক্ত আছে। এমন কিছু আমাদের কাছে তথ্য এসছে, সেই তথ্য কমপ্লিট হয়ে গেলে তাদের নাম ঠিকানা সমেত আমরা আবার রাস্তায় নামবো। তাদেরকে যদি অভি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা দীর্ঘ আন্দোলন করব রাজপথে।
এই যে আইএসএফ কর্মীরা প্রশাসনের লক্ষ্য করে ভয় করছে, কি বলবেন তাদেরকে উদ্দেশ্য করে নিয়ে?
ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যে লড়াই চালিয়ে যাচ্ছেন, আমার গভীর হৃদয় থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনাদের লড়াই আগামী দিনে ইতিহাস রচনা হবে। ভাঙড় যেমন ইতিহাস রচনা হয়েছে, পশ্চিমবঙ্গের এই অত্যাচারী শাসকের পালাবদল হবে। শুধু ধৈর্য ধরুন।
এই যে আপনাকে দেখেছি ডায়মন্ড হারবার থেকে একশো একশো লড়াই করতে, আগামী দিন কি আপনি ডায়মন্ড হারবারে ফের লড়াই করবেন?
ডায়মন্ড হারবার নয়, পার্টি যেখানে সিদ্ধান্ত নেবে আমি সেখানে। আমি পার্টির কর্মী একজন। আমি বলেছিলাম যে আপনারা যেখানে দাঁড় করাবেন নওশাদ সিদ্দিকী স্যার বা পার্টি যারা রাজ্য নেতৃত্ব, আমি সেখানে দাঁড়াবো। আমার কোনো অপশান ছিল না বা আমি অপশান রাখি না, কারণ আমি পার্টির একনিষ্ঠ কর্মী। পার্টির যা সিদ্ধান্ত আমি সেটা মানি।
এই যে দেখেছি আপনার উপরে একাধিক অত্যাচার, এই অত্যাচারের কোনো ভয়টাই লাগছে না আগামী দিন লড়াই?
না, দেখুন, ভয় কি? ভয় আমি করলে তবে তো ভয় হবে, আমি নির্ভয়। আজকের প্রতিটি ভারতবাসী নির্ভয় হওয়া উচিত, কারণ ভারতীয় সংবিধান যে শক্তি, যে সামর্থ্য, যে ক্ষমতা দিয়েছে প্রতিটি নাগরিকের, সেখানে ভয় পাওয়ার জন্য নয় তো। আমাদের বাপ দাদারা ব্রিটিশদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, সেই সমস্ত পুলিশদের অত্যাচার থেকে ভারতবর্ষকে মুক্ত করেছে, এই ভয় পাওয়ার জন্য? ভয় পাওয়ার জন্য তো নয়। এটা দু হাজার চব্বিশ সাল, আমাদের বাপ দাদারা ইংরেজদেরকে মেরে তাড়িয়েছে, আর এ দু চার টাকার পুলিশ, চার আনার পুলিশ আর কি করবে? ভয় দেখানো ছাড়া আর কি করবে? আগামী দিনে এই পুলিশের যাতে হাত আমরা ভাঙতে পারি, কালো হাত, সেই রাস্তায় আমরা নামবো, আইনি রাস্তায় থাকবো এবং আমার মাঠে হেঁটে গণতন্ত্রকে রক্ষা করব।
চ্যালেঞ্জ
অবশ্যই পুলিশের কালো হাত আমরা আগামী দিনে গুড়িয়ে দেবো। তবে সমস্ত পুলিশের নয়, যে সমস্ত পুলিশের কালো হাত সেই হাত আমরা গুড়িয়ে দেবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু বলছে নয়, বাংলার প্রতিটি জনগণ বলছে। আজকের পুলিশি অত্যাচারে একবারে শেষ হয়ে গেছে। সামান্য সবজিওয়ালা থেকে শুরু করে আপনার চাওয়ালা থেকে হোটেলওয়ালা, সেখানে সবাই তোলা তোলে এই পুলিশদের সাহায্যে। সমস্ত খবর আমাদের তথ্য আসছে। এই পুলিশ জনগণ, বাংলার জনগণ মেনে নেবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তো মানবেই না।
সাধারণ জনগণ পুলিশের ওপরে ভরসা করছে না, অথচ পুলিশ ট্যাক্সের টাকায় চলে, কি বলবেন?
পুলিশ একটা সভ্য সমাজ গঠন করার জন্য একটা পুলিশের দরকার। পুলিশ জনগণের ট্যাক্সের টাকায় চলে। এবার পুলিশ যে অন্যায় করছে তারও প্রতিকারের ব্যবস্থা আছে। আপনাদের বলছি যে যে আমরা ভাঙড়ে বারবার গিয়েছিলাম, পুলিশ যখন অ্যারেস্ট করছে তার অ্যারেস্ট মেমো দেখাতে হবে, পুলিশ এসে তার গায়ে ড্রেস আছে কিনা, তার নাম আছে কিনা। আপনারা আপনাদের গ্রামকে সুরক্ষিত করার সবথেকে ভালো উপায় মূল ফটকের আপনারা সিসি ক্যামেরা লাগান, দশ থেকে বারো হাজার। অনেক সময় পশ্চিমবঙ্গে দেখেছি পুলিশরা আপনাদের ওই তৃণমূলের ড্রেস পরে গ্রামে ঢুকছে, আবার তৃণমূলের নেতারা পুলিশের ড্রেস পরে থানা থানা চালাচ্ছে। এগুলো রুখতে গেলে আপনার এই যে গ্রামে ঢোকার রাস্তা দশ বারো হাজার টাকা দাম, সিসি ক্যামেরা লাগান, পুলিশ চোর সব ধরা পড়বে। দিল্লিতে এমন হয়েছিল, মহল্লা মহল্লায় সিসিটিভি ক্যামেরা লাগান, রাতে ভিতে আপনার এলাকা সুনিশ্চিত করুন। পুলিশ যদি ঢুকে থাকে এরকম যদি সিসি ক্যামেরা দিতে পারেন তাহলে পুলিশের ব্যবস্থা তো আমরা চরমভাবে নেব।
আপনার নাম,
আমার নাম মজনু লস্কর,
দলের পরিচয়?
আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইএসএফ এর প্রার্থী ছিলাম ডায়মন্ড হারবার। আর আমার ব্যক্তিগত পুলিশ পরিচয়, আমি ইন্ডিয়ান ন্যাশনাল সার্ভিস ভলেন্টিয়ার এবং ভারত সরকারের পুরস্কার প্রাপ্ত।